আমি অনেকবার ঘুরতে গেছি আমার বাবার সাথে, বাবার সাথেও প্রচুর গেছি, কিন্তু আজকের মতো এক্সপিরিয়েন্স সত্যিই আমার হয়নি। কালকে ভিড়ের জন্য আমাদের এইগুলো দেখা হয়নি, তো ভাবলাম এখন একটু দেখে নিই যতটুকু সময় আছে।
এই যে বোলপুর সিউড়ি রুম, এটা দেখো, এটা ভাল লাগছে।
শপ আছে?
এই ছোট ছোট প্রিন্টের ব্ল্যাক হোয়াইটটা দেখতে পারেন। যাবো এটা?
হ্যাঁ হ্যাঁ দেখো। শেষ দিনের লাঞ্চে আমাদের কি আছে দেখো, এটা মাছের ঝোল।
এই দেখো ট্রেন, রবীন্দ্রনাথ ঠাকুর এই ট্রেনটায় করে এসেছিল, তার মডেল অরিজিনালি। আর এই যে গীতাঞ্জলি লিখে santiniketan স্টেশনের উল্টো দিকে, খুব সুন্দর জায়গা।
সবার আজকে বাড়ি যাওয়ার তাড়া, সবাই রেডি টেডি হয়ে অলরেডি সব চলে গেছে। সব ভোরবেলার দিকে অনেকেই চলে গেছে, ওই ওপরে যারা ছিল, নিচে যারা ছিল। এখন এই আমাদের বিল্ডিংটা ফাঁকা হচ্ছে, ওপরটা হয়তো এখনো আছে। তো সবাই সবার মতো এখন যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর আমার ঘরের অবস্থা দেখো, সকাল সকাল এই দেখো, সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট চলে এসছে।
Good morning, good morning.
বলো
কোথায়?
Sahana and Suhani's life. সকালে আমাদের ব্রেকফাস্ট ডিম টোস্ট আর সুহানি বাটার টোস্ট খাবে, তাই তো? আর দেখো সেই যে ঘরটা আমরা দুদিন দখল করেছিলাম পুরো ফাঁকা করে দিয়েছি, পুরো টেবিল টেবিল দেখছো পুরো ফাঁকা। আমাদের লাগেজটা একটা লাগেজ পুরো মানে ফিক্সড করে গুছিয়ে নিয়েছি, যেটা ওটা আর খোলার দরকারই হবে না। আর টুকটাক যা ছিল সব এই লাগেজটা যেহেতু অনেকটা বড় এই ট্রলিটা, তো বারবার খোলা ফেলা করতে প্রবলেম, ওই জন্য খুলেই রাখা আছে। Hello guys, good morning and welcome back to my channel. আমি শাহানা, যে Suhani, Sahana and Suhani's life. যদিও বা সুহানি বলে দিয়েছে, তবুও আমি না বললে ঠিকঠাক ভালো লাগে না, বলো তো। এই যে এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমি এই ড্রেসটাই পরে নিয়েছি, কারণ এটা তো প্রথম দিন এসে একটু পরেছিলাম, তো এটা পরেই একেবারে যাব, কারণ ট্রেনে যাব, লাট খাবে, তার জন্যই আমি আর আলিশি করেই বলতে পারো আর অন্য ড্রেস পরলাম না। হ্যাঁ, santiniketan এ শান্তির ঘোরার শেষ দিন, তো আজকে আমরা বাড়ি চলে যাবো। আমাদের ট্রেন তিনটের পরে, এখন বাজে এগারোটা। আমরা এখনই রেডি হয়ে গেছি, ঘরটর পুরো একদম গোছগাছ করে নিয়েছি, কারণ আমরা এখন আবার একটু যাব সোনাঝুরির হাটে, তারপর ওখান থেকে ঘুরে টুরে এখানে আসবো, লাঞ্চ করব। এখানেই বলে দিয়েছি, লাঞ্চ করে এখান থেকে ব্যাগপত্র নিয়ে পুরো একদম রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। বা তো এখন ব্রেকফাস্টটা করে নিই, আমাদের টোটো বলা আছে, সে আসবে। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট হচ্ছে।
বাটার টোস্ট খাচ্ছে, আবার ডিমের ওটাকে ফাটিয়ে চুষে চুষে খাচ্ছে চামচে।
আমি অ্যাকচুয়ালি সাদাটা বলি যে ওকে দিতে না, বুঝেছো? ডাক্তার বলে না যে এই এই যে সাদা অংশটা, ও হানিটা খাক, কিন্তু এই সাদা অংশটা অ্যাকচুয়ালি বাচ্চার পেটটা খারাপ হয়, ওই জন্য আমি ওকে দিই না।
মুখ দিয়ে পুরো ডিমের গন্ধ বেরোবে, ভ্যাট এখান থেকে। এখন আমরা এই যে বেরোলাম, সাথে এই ব্যাগটা নিয়ে নিয়েছি, বুঝতেই পারছো সোনাঝুরির হাটে যাচ্ছি, কিছু কিনবো না কি হয়। মানে সত্যি বলতে কথা বলতে তুমি যদি এই সোনাঝুরির হাটে একবার যাও, তোমার একবারে সত্যিই মন পোষাবে না, মনে হবে বারবার যাই আর বারবার কিছু না কিছু ঠিক কিনেই নিয়ে আসি। তো সেই রকম অবস্থা। এখন একটু সময় আছে, কি করব এখন হোটেল রুমে বসে বসে বোর হয়ে যাব। তো একদম সব কিছু রেডি টেডি হয়ে এখন আবার বেরিয়ে পড়েছি।
সোনাঝুরি ফ্যামিলি রিসর্ট।
এখন তো চার চাকা পার্কিং করে দিয়েছে, তবুও এখানে লাগায়।
এই দেখো পার্কিং,
এত নিচে পার্কিং।
চার চাকা।
কালকে ভিড়ের জন্য আমাদের এইগুলো দেখা হয়নি, তো ভাবলাম এখন একটু দেখে নিই যতটুকু সময় আছে। এই এই হলো ভেতরটা, এই যেগুলো এগুলো সব এক একটা আর্ট, মানে পাথর পাথরের অনেক কিছুই আছে। এই দেখো, এই দেখো ভাল্লুকের আকৃতি।
দেখো এই গাছটা দেখো ময়ূরের মতো, মানে প্রকৃতি থেকে নিজস্বভাবে তৈরি হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য প্রকৃতি ভবন। এগুলো সবই মানে তৈরি করা নয়, মানে কাটিংগুলো এরকমই দেখতে। এই যে শুকর
তাড়াতাড়ি এসে এখানটা এসে বাইরেটা তোলা।
পেয়েছি। তো এটা একটা আর এটা একটা, মানে বিভিন্ন জিনিস আছে। চলো এটা একটা বাইরেটা, এটা পুরোটা এইরকম।
এটা সিউড়ি হাই রোড, বনবীথির হেসেল ঘর, অমরকুঠি। ও সাবাস, লাল মাটির রাস্তা সাহানা দেখেছো?
হ্যাঁ, লাল মাটি।
প্রপার্টির রঙ্গবিতান, এটাও দেখেছিলাম, এটা আমি নেইনি, এটাও তো ভালো।
হ্যাঁ,
পরের বারে একটা নেবে।
আমার দেখে পুরনো পুরনো লাগছিল, আমি বলি কেমন হবে।
এটা আপনার আমার গোটে ইকো পার্ক।
আরে সাবাস, এটা ইকো পার্ক, এখানেও তো অনেক কিছু আছে। অমরকুটির ইকো পার্ক।
নেই আছে।
এই যে নিচটা তুলতে কোথায়
ও হাট, অমরকুটির সোসাইটি। এর ভেতরে কি আছে? এর ভেতরে এই যে এই এইগুলো কি আছে এখানে?
ওই হাট যাবে।
এই যে বোলপুর সিউড়ি রুম রোড, ওখান থেকে এই যে আমরা এই রাস্তাটা দিয়ে এলাম, ওদের গেস্ট হাউস পন্ড, এই যে অমরকুটির কোপাই রিভার ওইদিকে, লোহাগড় বল্লভপুর রোড পন্ড। এটা হচ্ছে টোটাল অমরকুটির সোসাইটি। এখানেও খাবার দাবারের ব্যবস্থা আছে। হুম, যাব তো অমরকুটিরে।
বাচ্চাদের আছে ব্যাপার, বাবার জন্য নিচ্ছিলাম এই দুটো, উপরে টপ হবে। বলছি আবার বললাম চলো।
চলো তাহলে। উঠে গেছে
হ্যাঁ বিচ্ছিরি লাগছে সেখানে, দেখ কি হচ্ছে। এই যে লালমাটি কর্মতীর্থ হাট,
লাল মহর্ষি নিবাস। এই যে
এখানেও সব হাট আছে। এই যে সব জায়গায় এরকম ছোট্টখাট্ট হাট খুলে বসেছে সবাই। ব্যাপারগুলো সব পায়ে বাটিকের, বাটিক না কাঁথা স্টিচে না।
হুম, সব ঘুরে এই দিক থেকে এসে
আবার চলে এলাম সোনাঝুরির হাটে। চলো
সোনাঝুরির হাটে।
চোখে সানগ্লাসটা তোমার বাবা,
এই দিকটা প্রান্তিক, এই দিকটা সেই রঙ্গমিতান ট্যুরিজম মানে অমর কুটিরের দিক, আর এই মাঝখানে আবার সোনাঝুরির হাটে চলে এসেছে। এই ভিডিও করতে বেশ ভালো লাগছে, করলে যেদিন করি ভালোই লাগে, ইন্টারেস্টিং মনে হয়, লোকজনকে জানাচ্ছি, ইনফরমেটিভ লাগে।
ব্যাপারগুলো পড়ে আছে। হ্যাঁ হাট দেখে দেখে আমাদের শান্তি হচ্ছে। আজকে কম দাম কিসের মধ্যে ওই বাটিক ভাল লাগছে, এগুলো ভাল লাগছে। বাটিক তো দেখাও না, বাটিক
এই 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 এটা দেখো, এটা ভাল লাগছে।
টপ আছে, পরে কেমন লাগে সেটা দেখি।
অন্যরকম নাও, ও সাইজটা হবে। এটা পিওর কটনে।
হ্যাঁ পিওর কটনই তো।
দিদি তো বুঝতে পারবে
আর দেখা,
আর দেখা একটু,
ব্ল্যাকের মধ্যে এটা একটা আসবে,
না এগুলো ভাল লাগছে না।
এটা ব্ল্যাক গোল্ডেনে, এটা ব্ল্যাক সিলভার দেখলে।
মানে ডিজাইনটা বলছে দেখতে,
প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে দিদি।
এটা খোলো দেখি,
ওটা ব্ল্যাকের মধ্যে অন্যান্য কালার চলে আসছে তো।
ভাল লাগছে না, ছেড়ে দাও। এইটা খোলো, এইটা দেখো।
ব্ল্যাক ব্ল্যাক হোয়াইট দেখতে পারেন, দেখাচ্ছি আপনাকে।
মনা কই?
ওই তো পিছনে।
এই ছোট ছোট প্রিন্টের ব্ল্যাক হোয়াইটটা দেখতে পারেন। নাও এটা,
হ্যাঁ হ্যাঁ দেখাও। এগুলো উঠে যাবে না?
এগুলো আজরাক প্রিন্ট আছে দিদি,
এইগুলো উঠবে না,
এগুলোর গ্যারেন্টি আছে দিদি। বাইরে ষোলোশো পঞ্চাশ টাকা দাম।
ধুলেই তো পুরো নেতিয়ে যাবে।
কালকে এই মাল দেখেছি একখানা, ওই সৃজনীর সামনে এই মাল দেখেছি।
কোনটা? এগুলো পিওর কটনের আছে, আপনি তো শাড়ি পরেন জানেন।
আমাদের কেনাকাটা কমপ্লিট, এবার আমরা যাচ্ছি। লাস্টে আরো একটা জিনিস নিয়েছি, যা কিনেছি সব তোমাদের একসাথেই দেখাবো।
হাটকে বাই বাই বলে দাও, বলে দাও।
Bye bye. তো আমরা আপাতত জানি না আর আসবো কিনা, সোনাঝুরির হাটকে বাই বাই বলে যাচ্ছি। এবার বাড়ি, বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। অনেক ঘুরেছি, অনেক কেনাকাটা করেছি, প্রচুর কিনে নিয়েছি। এবারে আমি আমার নিজের জন্য যে কটা শাড়ি কিনেছি তোমরা ভাবতে পারবে না কটা কিনেছি। সব ওই যে একসাথে দেবো ভিডিও যখন, তখন দেখতে পাবে।
এই শালবনটা, উফ।
এখন আমরা যাব আমাদের রিসর্টে, গিয়ে ওখানে খাবো, খেয়ে ব্যাগপত্র নেবো, নিয়ে টানা স্টেশন। শোন, এতটা খেলে তুমি ভাত খেতে পারবে না, ছেড়ে দাও, বাবাকে দাও।
বলছিলাম সকালেই হোটেল পুরো ফাঁকাই হয়ে গেছে, আজকে আবার দুটো বুকিং আছে নাকি। চল সুহানি, আমরা খেতে চলে এসেছি। এই টোটো দাঁড় করানো আছে, খেয়েই আমরা ব্যাগপত্র নিয়ে বেরোবো। এসো সুহানি এসো, চলে। শেষ দিনে লাঞ্চে আমাদের কি আছে দেখো, এটা মাছের ঝোল, এটা শাক, পালং শাক,
আমি করতে বলেছি।
বুঝতে পেরেছি, পালং শাক আলুর তরকারি, ডাল, বেগুন ভাজা, পাঁপড়, আর মেয়ের জন্য একটা এক্সট্রা মাছ নিয়ে নিয়েছি। চলো কি তো আমরা এখন চলে যাবো। দেখো আকাশটা কি মেঘলা করেছে। রিসর্টটা একবার দেখে নাও, মায়াবন রিসর্ট। দাঁড়া আমি বলবো সুহানি, এত সিট থাকলে ওখানে বসতে হবে,
সিক্স ফিফটি আর অনলি মন্টে কার্লো।
তোকে কোলে বসতে হবে কি? ওখানে পাপার পাশে বস, পাপার পাশে বস।
চলে। হুম,
এই যে রবীন্দ্রনাথের সব কিছু ছেড়ে চলে যাচ্ছি। রবীন্দ্রনাথ এখানে বসে কবিতা লিখতো, এগুলো তোমরা আগের ব্লগেই দেখতে পাবে, ওই জন্য আর আজকে করলাম না। তারপর এই সামনেটা আছে রবীন্দ্রনাথের পাঠশালা। তো কালকের ব্লগে অনেক কিছুই দিয়েছিলাম, অমর্ত্য সেনের বাড়ি, তারপর রবীন্দ্রনাথের সব ছোটোখাটো গ্লাস হাউস টাউস সবই তুলে ধরেছিলাম। আজকে আর এগুলো করলাম না। তো আমরা এই চলে এলাম প্রায় বোলপুর স্টেশনের কাছাকাছি। তোর ফোন নাম্বার বল দেখি,
Seven nine zero eight six one two double six seven
আরেকবার বল।
seven nine zero eight six one two double six seven.
ঠিক আছে, তোমরা বোলপুরে এলে এই ছেলেটাকে খুঁজে বার করবে, ঠিক আছে?
টোটোতে উঠবে,
এর টোটোতে উঠবে।
ভালো সার্ভিস, পুরো ফেমাস হয়ে যাবে কিন্তু, ব্লগ আছে আমাদের।
চলো চলো চলো।
এই যে আমি আর সুহানি বেরিয়েছি সুহানিকে এই মিউজিয়ামটা দেখাতে, রেলওয়ে মিউজিয়াম। এখানটায় রবীন্দ্রনাথ যে গাড়ি করে গেছিল এসেছিল সেই গাড়িটা এখানে আছে, দীপাঞ্জলি রেল মিউজিয়াম।
মিউজিয়াম। এই দেখো ট্রেন, রবীন্দ্রনাথ ঠাকুর এই ট্রেনটায় করে এসেছিল, তার মডেল। হুম, লিফটটা বন্ধ রেখেছে। এই দেখো বোলপুর স্টেশনের পুরো সামনেই এই মিউজিয়ামটা। এই যে বোলপুর santiniketan. হুম
ওই ওপরগুলো করে রেখেছে কেন? আরেকটা একটা স্টেপই বাকি আছে।
হুম, এই যে রবীন্দ্রনাথ ঠাকুর অরিজিনালি। আর এই যে গীতাঞ্জলি লিখে নোবেল পেয়েছিল। এইখানে সমস্ত ডকুমেন্টস আছে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ।
তো ওই দিক দিয়ে গেছে।
চলো এখানগুলো কি সুন্দর করে করা, তাই না মা? এটা হচ্ছে রবীন্দ্রনাথের সেই ট্রেনটা যেটা করে গিয়েছিল, ওটা এনে রাখা আছে এখানে। খুব সুন্দর। হুম, দেখেছো? এই দেখো ভেতরগুলো সব, এখানে রান্না টান্না হতো, বসার সিট, খুব সুন্দর। এটা দারুণ জিনিস দেখলাম। রুই দাঁড়া, একটা ছবি তুলি। ওর পাশটায় দাঁড়াও, এইদিকে দাঁড়াও, ব্যাস ওখানটা আমার দিকে ফেরো, আমার দিকে ফেরো। না না রাখো। সুন্দর না মা খুব? তোমার পকেটে কি সুন্দর না মা? ওই চেয়ারটায় বসতো রবীন্দ্রনাথ ঠাকুর, আর এই ট্রেনটায় করে গেছিল। ওই যে ওই সামনে ইজি চেয়ারটা যেটা দেখালাম, ওখানটায় বসতো আর এই ট্রেনে করে গেছিল রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায়। এই যে পুরো santiniketan স্টেশনের উল্টো দিকে, খুব সুন্দর জায়গা। চলো, আম্মু তো মিস করে গেল, সাহানা তো মিস করে গেল।
আমাদের ট্রেন তিনটে চল্লিশে ছিল, সেই Train Late ছটা পাঁচে, ছটা পাঁচে। ট্রেন যেহেতু লেট ছিল তো আমরা এই এসি ওয়েটিং রুমটাতে বসেছিলাম। শরীরটা একদম ভাল লাগছে না, খুব খ্যাত খ্যাত করছে শরীরটা। চলো সোহানি, আপাতত আমরা বোলপুরেই আছি, সাড়ে পাঁচটা বাজে, ছটায় ট্রেন, ছটা পাঁচে ঢুকবে, মানে প্রায় কতক্ষণ লেট, দু ঘন্টার ওপরে লেট।
কোন অফিসার আসবে, সমস্ত চায়ের দোকান বন্ধ।
হ্যাঁ
কোন একটা অফিসার এসছে এদের, আর স্টেশনের সমস্ত চায়ের দোকান তুলে দিয়েছে।
দুয়েও তো পাবো না,
তাহলে এইদিকে খাবে, চলো বাইরের দিকে এখানটা দেখে আসি।
বাইরে গেলে আবার উঠতে হবে।
চায়ের দোকান সমস্ত
সুহানি পড়ে যাবে সিঁড়ি দিয়ে, চলো। তো আমাদের ট্রেন আরো আধা ঘন্টা লেট। এখন একটা ঢুকছে, তবে সেটা অন্য হাওড়া। এই যে আমার বর আর মেয়ে এখানে কাহিল হয়ে বসে আছে। ওকে ধরে রাখো কিন্তু ফট করে চলে আসবে। এটা ঢুকছে রামপুরহাট হাওড়া। সেই দূরে একটা লাইট দেখতে পাচ্ছ আসছে। এবার এখন আমাদের ট্রেন আসছে, বুঝেছো? পুরো তিন ঘন্টা লেট। বলো কেমন লাগছে ট্রেনের লাইট দেখতে পেয়ে? ভালো লাগছে? এই তোর ভালো লাগছে? কি একদম। হানি কি কি খেলে একটু বলো ট্রেনে উঠেই? অরিও বিস্কুট আর একটা খাচ্ছ ওয়েফার, আর কি খেয়েছো তুমি?
হাফ দিয়েছো না গোটাটা দিয়ে দিয়েছো?
কি কি খেয়েছো বলো?
ক্রিম ছাড়া বিস্কুট।
ক্রিম ছাড়া বিস্কুট, মানে অরিওর ক্রিমটাও খেয়ে নিয়েছে।
না তোমার মেয়ে দিচ্ছে।
আর মুড়ি চানাচুর আর কেক। জোর খিদে পেয়ে গেছিল।
এরকম স্টেশন তুমি দেখেছো লাইফে? কোনো দোকান নেই?
কোনো দোকান নেই, ওটা তো নতুন হয়েছে মনে হয় এই দিকটা।
না না, ওদের ওই ডিএম নাকি ঘুরতে এসছে বলে এটা
কবিগুরু রবীন্দ্রনাথ বলে গেছে যে স্টেশনের ওপরে কোনো দোকান থাকবে না, ওই জন্যই।
আজকে কে ওদের অফিসার এসছে, ওই জন্য সব এসে ঝামেলা।
বাবাই ট্রেনটা খুব ধীর গতিতে যাচ্ছে, ওই জন্য এত লেট। কেক খাবে? কেক?
এই হ্যাঁ তো, হ্যাঁ
হ্যাঁ কেক।
একদম স্লো যাচ্ছে, ওই জন্য এত লেট। কিরকম আস্তে আস্তে যাচ্ছে দেখো, তার মানে আমরা সাড়ে দশটাও পাবো না। আমরা এখন দুজনে ডিসকাস করছি যে শিয়ালদা নেমে আমরা সাউথের কোন ট্রেনটা পাবো। একটার পর একটা সে সাড়ে আটটা থেকে শুধু লোকাল ক্যান্সেল করছি, সাড়ে আটটা, নটা কুড়ি, এখন সাড়ে দশটা, কিন্তু এ যা গতিতে যাচ্ছে সাড়ে দশটার ট্রেনও হয়তো পাবো না। কালকে অফিস আছে, যেতেই হবে।
ওর
হ্যাঁ, সাড়ে নটা বাজে, আমাদের সাড়ে সাতটায় ঢুকে যাওয়ার কথা। তো যদিও বা তোমাদের দেখানো যাচ্ছে না, কারণ ট্রেনে রিফ্লেক্ট হচ্ছে লাইটে।
আমি বহুত বছর বাদে এইরকম নিরামিষ মানে হোলি সেলিব্রেশন সেরকম আমিও
এখন আমরা ঢুকছি দক্ষিণেশ্বর, হালকা হালকা বুঝতে পারবে। এই যে দক্ষিণেশ্বর ঢুকে গেল। দক্ষিণেশ্বর তো, হ্যাঁ, ওই যে স্কাই ওয়াকটা দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে একটু একটু।
আর গত চার বছর হলো ছেড়ে দিলাম। একদম ওই যে স্টেট ব্যাংকটা, আর এই যে মেন রোড, আমার যে এসবিআই
বাবা লাস্ট মেট্রো কটায়? বাবা প্ল্যানেটে লাস্ট মেট্রো কটায়?
নটা বিয়াল্লিশ
যে কারেন্ট অ্যাকাউন্টের ব্যাংকটা
তাহলে
ও চলে গেছে।
দেখেছি না?
সবে জাস্ট বাড়ি ঢুকলাম, কটা বাজে একটু তোমাদেরকে দেখাই।
আমাকে পিলো করবে না।
ঠিক আছে, এই দেখো সাড়ে এগারোটা বাজে, জাস্ট ঘরে ঢুকলাম। এগুলো এগুলো তোলা হয়নি, তারপরে সব আলনা টালনাগুলো ঠিক করব। তো আমার লাইফে আমি অনেকবার ঘুরতে গেছি আমার বাবার সাথে, বাবার সাথেও প্রচুর গেছি, কিন্তু আজকের মতো এক্সপিরিয়েন্স সত্যিই আমার হয়নি। এখন সাড়ে এগারোটা বাজে, আমাদের নামার কথা অ্যাকচুয়ালি যদি আমাদের ট্রেন ঠিকঠাক টাইমে থাকতো সাড়ে সাতটায়, তা আমরা দশটা পঁয়তাল্লিশের ডায়মন্ড ধরেছি। তাও কিভাবে দৌড়ে সেটা শুধু আমি আর বাবাই জানি যে আমরা কিভাবে ডায়মন্ড হারবারটা ধরলাম। না ধরলে এখানে যে আমার রেস্টুরেন্ট আছে সেখানে খাবার বাবাই বলে দিয়েছিল, মানে সেখানে সাড়ে এগারোটায় রেস্টুরেন্টটা বন্ধ হয়ে যায়। যদি এই ট্রেনটা না পেতাম কি খেতাম জানি না, হয়তো রাজদীপকে তখন বলতে হতো যে রাজদীপ ও খাবারটা নিয়ে রেখে দাও। তো এরকম এক্সপিরিয়েন্স সত্যিই হয়নি। প্রথমত তো সেই ট্রেনটা শিলচর থেকে আসছে, আর এত লেট এত লেট, শিয়ালদার মানে ঢোকার মুখে অন্তত কুড়ি পঁচিশ মিনিট ওখানে দাঁড় করিয়ে রেখেছে। অলরেডি তো লেট হয়েই গেছে, তারপর এই পর্যন্ত দাঁড় করিয়ে রেখেছে। তো সত্যি ভীষণ কষ্ট হয়েছে, চেহারা দেখে বুঝতে পারছো। তো আগামীকাল বাবাইয়ের অফিস আছে, আমাদের তো ছুটি আছে, বাবাই যাবে অফিসে। সকালবেলা উঠে ওকে যেতেই হবে, কারণ ও অলরেডি দু তিন দিন ও ছুটি নিয়ে নিয়েছে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, আর পাচ্ছি না, ভীষণ কষ্ট হচ্ছে। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.
হুম
খোলা কেন?
বন্ধ করে দেয়
তো তুমি আমাকে জিজ্ঞাসা করলে তো আমি বলে দিতাম খোলা আছে। বা এই ব্যাগ কি এখন আর খুলতে হবে? ইম্পর্টেন্ট কিছু আছে যে খুলতেই হবে?
চার্জার।
তোমার চার্জারটা না?